ভারত তার দায়িত্ব পালন করছে। ফারাক্কা থেকে চুক্তি মোতাবেক পর্যাপ্ত জল সরবরাহ করা হচ্ছে বাংলাদেশের দিকে, এমনই সন্তোষজনক মন্তব্য করেছেন বাংলাদেশ থেকে ফারাক্কা ব্যারেজ পরিদর্শনে আসা সাত সদস্যের প্রতিনিধি দলের প্রধান মোহাম্মদ আবুল হোসেন। প্রকৌশলীরা গতকালই কলকাতায় পৌঁছেছেন। কলকাতা থেকে ট্রেনে করে ফারাক্কায় এসে পৌঁছন গত সন্ধ্যেই। গত সন্ধ্যেই তাদের সংবর্ধনা জানিয়ে আতিথেয়তার সাথে বরণ করে নেওয়া হয় ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে। এরপরেই তাদের নিয়ে যাওয়া হয় অতিথি নিবাসের। সাত সদস্যের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের বিখ্যাত প্রকৌশলী নদী গবেষক মোহাম্মদ আবুল হোসেন।
আমাদের একটা জয়েন্ট অবজারভেশন টিম এখানে থাকে জানুয়ারি থেকে মে পর্যন্ত। তারা প্রতিদিন চারবার ফ্লো মেজার করে এখানে গঙ্গা চুক্তি বাস্তবায়নের জন্য। তো সেটাই আমরা একটা আমরা দুই মেম্বার জেআরসি বছরে একবার এটা ভিজিট করি to check everything is going all right. এটা আমরা চেক করছি। আপনারা দেখলেন যে মেন গঙ্গাতে যে ফ্লো, আমরা ফ্লো মেজারমেন্ট চেক করা হলো, ওই পানিটা বাংলাদেশে চলে যাচ্ছে। আর এখানে ফিডার ক্যানেলে মেজার করা হচ্ছে, চেক করা হচ্ছে, এই পানিটা কলকাতা যাবে। সো আমরা দেখলাম চুক্তি অনুযায়ী সবকিছু বাস্তবায়ন হচ্ছে।
এছাড়াও তাতে রয়েছেন বাংলাদেশের নদী উন্নয়ন পর্ষদ সহ নদ নদী নিয়ে গবেষণা করে এই রকম বিশিষ্ট ব্যক্তিরা। একই সাথে রয়েছে ভারতের বিখ্যাত এবং প্রতিষ্ঠিত প্রকৌশলীরা। তারা সকলে মিলে আজকে ফারাক্কা ব্যারেজের অববাহিকা, গঙ্গা সন্নিহিত অববাহিকার জলস্তর এবং কোন দিকে কতটুকু জল সরবরাহ করা হচ্ছে তা খতিয়ে দেখেন।
उसका उनका टीम यहाँ पर फरक्का में रहता है, वैसे ही इंडियन साइड का हार्डिंग ब्रिज में रहता है। तो उसका सुपरविजन के लिए उनका साल में एक बार उनका हाई लेवल टीम आती है जो जे आर सी मेंबर है। बस वही है, रूटीन है ये, कुछ नया कुछ नहीं है।
अक्सर हम सुनते हैं कि मीडिया में जो इंडिया पानी कम देता है।
नहीं नहीं नहीं, ऐसा कुछ नहीं है। अभी वो एज पर इनफ्लो जो है, एज पर शेयरिंग जो फार्मूला है उसके हिसाब से वो हो रहा है, ऐसा कुछ नहीं है।